দেখো বন্ধুরা, আমরা চলে এসেছি আজকে পিঁপড়ার ডিম ভাঙতে। এই তো দুজনা আছে, আজকে পিঁপড়ার ডিম ভাঙা হবে।
দেখতে পাচ্ছি তো, দেখো আমি দেখতে পাচ্ছি না।
এরা কি করছে দেখুন, ওই উপরে পিঁপড়ার বাসা, হ্যাঁ দেখতে পাওয়া যাচ্ছে এখানে।
ঠিক আছে।
এই দেখুন পিঁপড়ার বাসা, এখান থেকে আজকে পিঁপড়ার ডিম ভাঙা হবে।
হ্যাঁ
বাসা ফাটেনি। ওরে ওই দিকে বাসা, এইটাই দিকে একটা, ওই পাবে না, জমবে না, জমবে না মা। ওই ডিমে লোড হয়ে আছে, আর পাতা জমকে আছে একবারে। হাইরে ডিম আছে, এই দেখো, ওই দেখো, এতটা ডিম হবে। ওই দেখো, তুমি নিচ কাটটা ফাটে যাও,
না না, ওই বড়টা উপরেরটা বলছি, হাতে পাওয়া যাবো পাবো না তাহলে।
তাহলে তুমি নিচে দেখো, তুমি আমাকে দেখাবা।
এই ছেলেটা আজকে উঠবে, দেখা যাক কি হচ্ছে। দেখুন আজকে পিঁপড়ার সর্বনাশ করছে এরা, শুধু এই পিঁপড়ার ডিম দিয়েই মাছ ধরে। শুধু বলবে পিঁপড়ার ডিম চাই, ডিম চাই, ডিম চাই, কিন্তু দেখা যাক, এই তো গাছে উঠছে। আজকে পিঁপড়ার ডিম ভাঙা হবে।
বলো যে ইনার পুকটিতে লগা ভরে দিচ্ছে, এটাই বলো।
হ্যাঁ
ইনার পুকটিতে লগা ভরে দিচ্ছে।
কে না তো এই দেখো,
হ্যাঁ হ্যাঁ, ওই সামনে, ওই ডালে।
এই গাছ থেকে আজকে পিঁপড়ার ডিম ভাঙা হচ্ছে। এই তো সব ছোট ছোট পিঁপড়ার ডিম,
আর কোনটা আছে?
এই একটা গেছো।
আরো আগাবো? ডিমটা গোছাও, ডিমটা গোছাও, এই ডিমটা গোছাও, নাহলে পড়ে যায়। এদিকে এদিকে, টানো। হ্যাঁ, লল লল লল।
প্রচুর পিঁপড়ার ডিম। এই তো পিঁপড়ার ডিম পড়ছে।
আজকে পিঁপড়ার ডিমের ভিডিও আপনাদেরকে দেওয়া হচ্ছে। এই দেখুন সব পিঁপড়ার ডিম,
চলে সব ভালো লাগবে না।
পিঁপড়ার ডিম দিয়ে মাছ মারা হয়। কত পিঁপড়ার ডিম আমরা পেয়েছি।
ধরো বাবা গাল দিবে, ওদিকে ধরো, ওদিকে ধরো, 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 ওদিকে নিয়ে ধরো, চিকন ধরো,
এই তো এইভাবে নিয়ে যাওয়া হয়।
ওদিকে ছাড়, ছাড়, চিকন ধরো, কি করো, গোটো গোটো মেলা ডিম আছে। না না না, বাপরে, পিঁপড়া যা নিয়ে তাড়াতাড়ি মোটর চলে যান, নিয়ে এসে দাঁড়াচ্ছি রাস্তায়।
এই তো পিঁপড়ার ডিমগুলো পরিষ্কার করা হচ্ছে। অনেক পিঁপড়ার ডিম পাওয়া গেছে।
ডিমগুলো পরিষ্কার করবো না?
ডিম তো পরিষ্কার করা হয়ে গেছে। ডিম তো এটাই কি আছে পিঁপড়া দুবার এই পাতা দিয়ে ঝাইলে তো হয়ে গেল।
এই তো পিঁপড়া মুখে নিয়ে পালাচ্ছে। এই দেখুন
এবার ছাতা, এবার ওই ছিপেলে দাঁড়াবো নাকি আবার?
দেখো হটা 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 ত্রিপল কাছে টাইম পাবে।
কীভাবে পরিষ্কার করা হয় দেখুন। প্রচুর পিঁপড়া থাকে এতে। সুন্দর করে এইভাবে এই দিয়ে পরিষ্কার করতে হচ্ছে, পাতা মাথা দিয়ে সব পরিষ্কার করতে হয়। এইভাবে রিস্কটা খুব একটু কমই হয়, যার জন্য আপনারা দেখতে পাচ্ছেন পরিষ্কার একদম পরিচ্ছন্ন পিঁপড়ার ডিম। একটা বড় এরকম পলিথিন নিয়ে নেবেন, নিয়ে ভাঙবেন, সুবিধা হবে। নিচে
ভিডিও হয়েছে তোমার?
তো পরিষ্কার করা চলছে, আবার একটু সরিয়ে দিয়ে নিয়ে গিয়ে অন্য জায়গায় রাখা হবে যাতে পিঁপড়াগুলো কাছের থেকে না আসে। দু তিন জায়গায় এইভাবে করলেই পরিষ্কার হয়ে যাবে। অনেকটাই পরিষ্কার হয়ে এসছে। হ্যাঁ, বেশ ভালোই পরিষ্কার হয়েছে, অনেকটাই ডিম পাওয়া গেছে। আজকে এই দিয়েই মাছ ধরা হবে, দেখা যাক কি পাওয়া যাচ্ছে। পিঁপড়ার ডিম ভাঙা হয়ে গেছে, এখন নিয়ে যাচ্ছে, দিয়ে আবার পরিষ্কার পরিচ্ছন্ন করা হবে। আপনারা সঙ্গে থাকুন, দেখতে পাবেন পিঁপড়ার ডিম কীভাবে পরিষ্কার করা হয়। আপনারা যারা ভাবেন যে পিঁপড়ার ডিম পিঁপড়া থেকে পরিষ্কার করা খুব কঠিন, কিন্তু কঠিন না, সহজ ব্যাপার। নিয়ে যাবে। আর এই তো দেখতে পাচ্ছেন কত সুন্দর পরিবেশ, পরিবেশটা খুব সুন্দর।
চারিদিকে পরিবেশটা দারুণ। এরকম জঙ্গলে পিঁপড়া পাওয়া যায়। এটা নালসো পিঁপড়া বলা হয়, লাল পিঁপড়া দেখবেন আম গাছে, লিচু গাছে, এসব গাছেই থাকে। এরকম ছোটো ছোটো যেগুলোতে পাতা বেশি থাকে সেই সব গাছগুলোতেই পাওয়া যাবে, কিন্তু বিষ দেওয়া গাছে পাওয়া যায় না। যেগুলো সব গাছে বিষ দেওয়া হয় না সেসব গাছ থেকেই পাওয়া যাবে। এরকম পরিবেশেই সচরাচর দেখতে পাওয়া যায়।